দু হাজার পঁচিশ সালের পনেরো তারিখ থেকে শুরু করে আঠেরো তারিখ পর্যন্ত s নামের মানুষদের ভাগ্যফল সম্পর্কে আজকের এই ভিডিও থেকে আপনারা বিস্তারিত তথ্য জানতে পারবেন। সমস্ত ছোটোখাটো খুঁটিনাটি পনেরো তারিখ থেকে আঠেরো তারিখের মধ্যে তাদের রাশিচক্র কীরকম যাবে, আসুন সেই নিয়ে আলোচনা করি। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আপনাদের সকলকে অবশ্যই বলবো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রত্যেকের সুস্থতা কামনা করি এবং ঈশ্বরের কৃপায় আশা করব প্রত্যেকে আপনারা ভালো আছেন। দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র এবং নিউমেরোলজি গণনা থেকে আজকের এই ভিডিওতে আপনাদের জ্যোতিষশাস্ত্রের একদম সঠিক তথ্য বলে দেব। পনেরো তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্ত s নামের মানুষদের ভাগ্যফল ঠিক কী রকম যাবে, তাদের সঙ্গে ঠিক কী কী ঘটতে চলেছে, আসুন সেই নিয়ে বিস্তারিত আলোচনা করতে শুরু করি। তার আগে আমি s নামের মানুষদের সম্পর্কে বেশ কিছু বিষয় আপনাদের জানিয়ে দেব। প্রথমেই বলি, নামের প্রথম লেটার যদি s দিয়ে হয়ে থাকে তাহলে আপনি ভীষণই একজন লাকি মানুষ। বন্ধুরা, কখনোই নিজেকে আনলাকি ভাববেন না, কারণ আপনাদের মধ্যে যে বৈশিষ্ট্য এবং গুণাগুণ বর্তমান তা কিন্তু প্রত্যেক মানুষের মধ্যে থাকে না এবং আপনাদের জীবনচক্র অন্যদের তুলনায় অনেক বেশি অ্যাট্রাকটিভ। হ্যাঁ, ঠিক আপনি যেরকমটা পরিকল্পনা করেন তেমনটা হয় না, ঠিক কথা, কিন্তু আপনার কিন্তু সর্বশেষে গিয়ে সব কিছু ভালোই হয়। যদিও বর্তমান সময়ে আপনাদের অনেকও পরিমাণ পরীক্ষা দিতে হচ্ছে, কারণ রাশিতে এমনটা বর্তমান, কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদেরও আর্থিক উন্নতির বিভিন্ন সম্ভাবনা রয়েছে। s নামের মানুষদের দু হাজার পঁচিশ সালের প্রথম থেকে আর্থিক দিক থেকে ঘাটতি এবং ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। কোনো না কোনোভাবে অর্থ হাতে থাকছে না এবং যে পরিমাণ টাকাকে আপনি নিজের কাছে মজুত করে রাখতে চাইছেন আপনি পারছেন না বা কর্মের উপর মনোযোগী হয়ে উঠেছেন কয়েকদিনে। এবং ফেব্রুয়ারি মাসের এই লাস্ট কয়েকদিন অর্থাৎ দশ তারিখের পর থেকে আপনার কর্মের উপর প্রেশারও অনেক বেশি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাও বর্তমান ছিল। পনেরো তারিখ থেকে আঠেরো তারিখের মধ্যেও এমনটাই কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে প্রেশার বৃদ্ধি পাবে, যার কারণে আপনার মানসিক চাপ পড়বে অনেক বেশি এবং এর প্রভাব শরীরের উপরেও পড়বে। ঠান্ডা লাগা এবং হঠাৎ করেই শরীরে অসুস্থতা বা ক্লান্তি, লেজিনেস এগুলি ফিল করবেন s নামের মানুষেরা পনেরো থেকে আঠেরো তারিখের মধ্যে। শুধু তাই নয়, এই চার দিন s নামের মানুষদের কয়েকটি বিষয় থেকে সাবধানে থাকারও প্রয়োজন রয়েছে। প্রথমেই আমি যেটি বলবো সেটি হলো আপনার প্রতিবেশীদের থেকে। আপনার প্রতিবেশী অর্থাৎ যে সব থেকে আপনার বাড়ির আশেপাশে বর্তমান, তার থেকেই সমালোচিত হওয়ার একটি সম্ভাবনা বর্তমান s নামের মানুষদের। সুতরাং দর্শক বন্ধুরা, কখনোই এই বিষয়টিকে ছোটোভাবে নেবেন না এবং আপনারা যতটা পারবেন প্রতিবেশীকে এড়িয়ে চলুন। এই সময় সমালোচনার মুখ থেকে রক্ষা পাওয়ার চেষ্টা করুন। সাধারণ ক্ষেত্রে s নামের মানুষেরা এমনটা বলে থাকেন যে তাদের কিছু গায়ে লাগে না, কিন্তু আসলেই তাদেরও কিন্তু গায়ে লাগে এবং যেটি রাশিতে কিন্তু বর্তমান। বর্তমানে চন্দ্রের অবস্থান আপনাদের অত্যন্তই স্থির এবং চন্দ্রের এই বিশেষ অবস্থানের কারণে এই সময় আপনাদের ডিসিশন অত্যন্ত গুরুত্ব হবে আপনাদের নিজেদের জন্য। আপনারা যদি এই সময় কোনো কার্যকে সঠিকভাবে করেন, তাতে যেমন আপনি সুফল পাওয়ার সম্ভাবনা রাখেন, ঠিক তেমনই এই সময় করা আপনার বিভিন্ন কর্ম আপনাকে আপনার পরিবারের মানুষদের কাছে আরও প্রিয় মানুষ করে তুলবে। আপনার প্রত্যেকটি ডিসিশন অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, সুতরাং ভেবে চিন্তে কার্য করার বিশেষ প্রয়োজনীয়তা কিন্তু বর্তমান রয়েছে। এই বিষয়টি খেয়াল রাখবেন প্রত্যেক s নামে দর্শক বন্ধুরা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আরও যে বিষয়টিতে খেয়াল রাখার প্রয়োজন রয়েছে s নামের মানুষদের, সেটি হলো তাদের কর্মের উপর বাধা সৃষ্টি হবে। হ্যাঁ বন্ধুরা, এই শনির দশা সম্পূর্ণ এখনো পর্যন্ত কাটেনি আপনাদের এবং দু হাজার চব্বিশ সালে ওঠা পড়া তো চলেইছে, দু হাজার পঁচিশ সালের মাঝ পর্যন্তও কিন্তু শনির এই প্রভাবের খেলা কিছুটা চলবে এবং যার কারণে আপনি কিন্তু প্রভাবিত হবেন। আপনাদের যেটি অবশ্যই করতে হবে, কর্মক্ষেত্রে বিশেষ মনোযোগী হতে হবে। এই সময় আপনার আপনার লেজিনেস, অলসতা আপনাকে আপনার নিজের কর্ম এবং আপনার নিজের উন্নতি থেকে অনেকও দূরে নিয়ে যাবে, যার থেকে রক্ষা পাওয়া আপনাকে অবশ্যই একটি বিশেষ বিষয়। তাই এটি কিন্তু খেয়ালে রেখে আপনারা কর্ম করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করব আমি আপনাদের ভিডিওটি সম্পর্কে বোঝাতে পেরেছি।
এই ভিডিওটি দেখার পরে যদি আপনার ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে তা নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওর এই পর্ব এখানেই শেষ করব। পরের দিন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। ধন্যবাদ, সকলে সুস্থ থাকুন। প্রত্যেকের সুস্থতা কামনা করে আজকের পর্ব এখানেই শেষ করছি। পরের দিন নতুন তথ্য নিয়ে হাজির হয়ে যাব। দু হাজার পঁচিশ সালের পনেরো তারিখ থেকে শুরু করে আঠেরো তারিখ পর্যন্ত s নামের মানুষদের ভাগ্যফল সম্পর্কে আজকের এই ভিডিও থেকে আপনারা বিস্তারিত তথ্য জানতে পারবেন। সমস্ত ছোটোখাটো খুঁটিনাটি পনেরো তারিখ থেকে আঠেরো তারিখের মধ্যে তাদের রাশিচক্র কীরকম যাবে, আসুন সেই নিয়ে আলোচনা করি। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আপনাদের সকলকে অবশ্যই বলবো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেকের সুস্থতা কামনা করি এবং ঈশ্বরের কৃপায় আশা করব প্রত্যেকে আপনারা ভালো আছেন। দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র এবং নিউমেরোলজি গণনা থেকে আজকের এই ভিডিওতে আপনাদের জ্যোতিষশাস্ত্রের একদম সঠিক তথ্য বলে দেব। পনেরো তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্ত s নামের মানুষদের ভাগ্যফল ঠিক কী রকম যাবে, তাদের সঙ্গে ঠিক কী কী ঘটতে চলেছে, আসুন সেই নিয়ে বিস্তারিত আলোচনা করতে শুরু করি। তার আগে আমি s নামের মানুষদের সম্পর্কে বেশ কিছু বিষয় আপনাদের জানিয়ে দেব। প্রথমেই বলি, নামের প্রথম লেটার যদি s দিয়ে হয়ে থাকে তাহলে আপনি ভীষণই একজন লাকি মানুষ। বন্ধুরা, কখনোই নিজেকে আনলাকি ভাববেন না।